স্বাগত জানাচ্ছি একটা নতুন review video দেখবার জন্য। আমাদের আজকে review ভিডিওটা আমরা করেছি খুব চমৎকার এবং আকর্ষণীয় কিছু প্রোডাক্ট নিয়ে। বেসিক্যালি আমি গিয়েছিলাম নিউ মার্কেটে আমার ঘরের কিছু জিনিস কেনাকাটার জন্য। তার মধ্যে ডেকোরেশন পিস ছিল, Wall Scenario ছিল, মিরর ছিল। তো এগুলো পারচেজ করার জন্য আমি সরাসরি চলে গিয়েছিলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটের পেছনের দিকে যে পোর্শনটা আছে ওখানে গেলে আপনারা দেখবেন চমৎকার কিছু কালেকশন আছে। আমি আপনাদের এখানে ওভারভিউ দিব এবং আমি জানি আমার আজকের review ভিডিওটা আপনাদের অনেকেরই পছন্দ হবে। অনেকেই মনে মনে হয়তোবা খুঁজছেন যে এই ধরনের একটা দোকানের সন্ধান, যেখানে গিয়ে আপনারা সহজেই খুব আকর্ষণীয় অ্যাট্রাকটিভ Scenario, Wall Scenario যেটা, এবং ঘড়ি, ওয়াল ঘড়ি যেগুলো আছে সেগুলো আপনারা কিনতে পারেন। কি পরিমাণ যে কালেকশন আছে। দোকানটা কিন্তু খুব বিশাল সাইজের তা কিন্তু না, বাট ওইটুকু দোকানের মধ্যে ওনারা এত এত প্রোডাক্ট রেখেছে এবং এত ভেরিয়েশন রেখেছে, না দেখলে বিশ্বাস মানে আসলে চিন্তা করতে পারি না আমরা যদি সামনে থেকে না দেখি। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি দেরি না করে। দোকানের নাম হচ্ছে বিশাল ক্রোকারিজ, হৃদয় এন্টারপ্রাইজ। ওনাদের ফোন নাম্বার 01878928566 এবং ওনাদের অ্যাড্রেস হচ্ছে 352-358 New Super Market, Road number 15, New Market Complex. New মার্কেটের পেছনের দিকে গেলেই আপনারা এই দোকানটা পাবেন। আপনারা যদি সবজির মার্কেটটা যে দিকটায় আছে ওই দিকটা থেকে সোজা ঢুকে যান তাহলে দেখতে পাবেন। খুব একটা কঠিন লোকেশন না, গেলেই বা যে কাউকে যদি আপনারা জিজ্ঞেস করেন নিউ মার্কেটে ঢোকার পরে যে Wall Scenario, ওয়াল ঘড়ি এই ধরনের ডেকোরেশন পিসেসগুলো পাওয়া যায়, দোকানটা কোন দিকে, তাহলে ওনারা দেখিয়ে দিবে। আর ফোন নাম্বার যেহেতু আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা কিন্তু ওনাদের সাথে কন্ট্যাক্ট করেও যেতে পারেন। আমাদের ভিডিও রেফারেন্সও আপনারা দিতে পারেন। এখানে কয়েকটা প্রোডাক্টের প্রাইসও আমি স্পেসিফাই করেছি, সবগুলো আসলে প্রাইস নেওয়া সম্ভব হয়নি। পাশাপাশি আমি কিন্তু সব প্রোডাক্টের ছবিও নিতে পারিনি, যতটুকু সম্ভব আমি নিয়েছি অল্প কিছু প্রোডাক্টের ছবি। তাতেই মন মানে আমি নিজেও এলোমেলো হয়ে যাচ্ছিলাম যে কোনটা রেখে কোনটা ভিডিও করব। সবগুলো এত বেশি সুন্দর এবং ওই দোকানে গেলে ডেফিনেটলি আপনারা কিন্তু কনফিউজড হয়ে যাবেন কোনটা নেবেন। বাসায় আসার পরে যেটা কিনে আনবেন না কেন আপনাদের কাছে ডেফিনেটলি ভালো লাগবে, because ওনাদের কালেকশনগুলোই হচ্ছে এরকম ভালো লাগার মতো। ঘড়িগুলো দেখেন, এই ধরনের ঘড়িগুলো আসলে সব একসাথে রেখেছে বলে সৌন্দর্যটা ওইভাবে হয়তো বা আপনাদের চোখে পড়ছে না, বাট সবগুলো ঘড়িই সুন্দর, খুবই চমৎকার। এই হচ্ছে Wall Scenario. আমি প্রাইস রেঞ্জটাও একটু বলে দিচ্ছি। এগুলো 3,500 থেকে 4,000-এর মধ্যে কিছু আছে, আবার কিছু প্রাইস আছে একেবারে 3,500, কিছু প্রাইস আছে 5,500 টাকা। যেমন এই ওয়াল সিনারিওটা হচ্ছে 5500 টাকা। এরকম প্রাইস ভ্যারি করছে, কাজের উপরে ডিপেন্ড করছে। তাদের কোনো কোনো ওয়াল সিনারিওতে আছে যে কাজের স্টোনটা বা কাজগুলো অনেক অনেক বেশি, তো সেগুলো ডেফিনেটলি প্রাইসটা কিন্তু অনেক বেশি। 8500 9000 টাকার রেঞ্জেরও কিন্তু Wall Scenario এই দোকানটাতে আপনারা পেয়ে যাবেন। আপনারা পছন্দ করে করে খুঁজে বের করবেন, সেই আপনাদের হ্যাঁ নেগোসিয়েশনের কিছুটা অংশ আছে, ওনারা বার্গেনিং একেবারেই যে একেবারে ফিক্সড প্রাইস তা না, কিছুটা ওনারা ডেফিনেটলি আপনাকে করবে। শুরু থেকে এই সিলভার কালারের এই ঘড়িটা আমাকে খুব অ্যাট্রাক্ট করছিল। ঘড়িটা অনেক এক্সপেন্সিভ, আমি এখন দামটা বলবো না, পরে আবার একবার দেখিয়েছি তখন আমি দামটা বলে দিব, আপনারা সাথে থাকবেন। এবং প্রত্যেকটা ঘড়ি আমার কাছে ভালো লেগেছে। আমার প্ল্যান আছে যে নেক্সট টাইম আমি যাব ঘড়ি কিনতে, কারণ হচ্ছে এখন কিন্তু সামনে কোরবানি ঈদ এবং রোজার ঈদে যেরকম জামা কাপড় কেনার একটা ধুম ছিল, এখন কিন্তু সেটা নাই। কোরবানি ঈদ ইউজুয়ালি আমরা এই ধরনের ঘর সাজানোর জন্য প্রোডাক্টগুলো পারচেস করে থাকি। আমি কার্ডটা আবারও দেখিয়ে দিচ্ছি, ভিডিও শুরুতেও আমি দেখিয়ে দিয়েছিলাম, আবারও দেখিয়ে দিচ্ছি এবং ওনাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Barishal Crokeries, হৃদয় এন্টারপ্রাইজ, এবং এটা হচ্ছে নিউ মার্কেটের রোড নাম্বার 15-তে নিউ সুপার মার্কেট। আপনার পেছন দিকে, নিউ মার্কেটের পেছন দিকে যে পোর্শনটা আছে ওখানে আপনি এই দোকানটা পেয়ে যাবেন। হৃদয় এন্টারপ্রাইজ বলে সার্চ দিতে পারেন এবং ফোন নাম্বার ডিসক্রিপশনে পাবেন। ঘড়িটার প্রাইসটা এখন আমি বলে দিচ্ছি, 7500 টাকা ছিল আস্কিং প্রাইস। হয়তোবা কিছুটা অনার ওনারা করবেন, আপনারা আপনাদের বাজেটের মধ্যে যেটা থাকবে সেটা বলতে পারেন। এই সিনারিওটা, ফ্লোরাল সিনারিওটা হচ্ছে 4500 টাকা প্রাইস, এটা আস্কিং প্রাইস ছিল। আমি যে প্রাইসগুলো বলছি সবই কিন্তু আস্কিং প্রাইস, এখানে বার্গেনিংয়ের যে একেবারে অপশন নাই তা না, হয়তো বা বার্গেনিং করলে আপনারা ভালোভাবে আরও পারচেস করতে পারবেন। 2500 টাকা হচ্ছে এই ঘড়িটার দাম ছিল। আর আমি যে দুইটা প্রোডাক্ট নিয়েছি, একটা হচ্ছে Wall Scenario, সেটার মধ্যে অনেক কাজ করা এবং ওইটা কম্পারেটিভলি যে এক্সপেন্সিভ ওয়াল সিনারিওগুলো যতগুলো দেখেছি, এই যে এই সিনারিওটার কথা বলছি তার মধ্যে অন্যতম। তো এত সুন্দর, ভেতরে আমি ঠিক ভিডিওতে ওইভাবে ডিজাইনটা আনতে পারছি না, বা সামনাসামনি দেখলে আপনারা বুঝবেন এত সুন্দর কাজ করা। এই যে মানে ছোট ছোট কাচের, আমি ক্লোজ করে দেখাচ্ছি, এগুলো সব কিন্তু কাচের কাচ দিয়ে কাচ টুকরা করে করে আর কি ডিজাইনগুলো করা। আমি ঠিকমতো ডিসক্রাইবও করতে পারছি না, বাট আপনারা বুঝে নেন যে হেভি ওয়ার্ক, এই সিনারিওটার মধ্যে হেভি ওয়ার্ক এবং তাদের যতগুলো এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ Wall Scenario ছিল তার মধ্যে এটা ছিল অন্যতম। বেসিক্যালি এটাই আমাদের বেশি পছন্দ হয়েছিল এবং আমরা মোটামুটিভাবে ওনারা আমাদেরকে অনার করেছে, আমরা আমাদের সাধ্যের মধ্যে এটা পারচেস করে নিয়ে আসতে পেরেছি। আমি আরেকটা প্রোডাক্ট ওনাদের কাছ থেকে পারচেস করেছি, ওটা একেবারেই আনপ্ল্যান্ড একটা প্রোডাক্ট, সেটা হচ্ছে মিরর, ওয়াল মিরর। আমার কাছে ভালো লেগেছে, খুবই চমৎকার লেগেছে এবং এই ওয়াল মিররে ছবিগুলো খুব সুন্দর ওঠে। তো ধন্যবাদ সবাইকে আমাদের আজকে review video দেখবার জন্য। আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের লাইক এবং শেয়ার দিয়ে আমাদের চ্যানেলের সাথে আপনারা থাকুন। ধন্যবাদ সবাইকে।